আজকে গত ফেব্রুয়ারি প্রথম। মানে তো লাখ লাখ টাকার সিমেন্ট, আপনার ইয়ে তো রয়েছে, এরপরে কন্ট্রাক্টর রয়েছে, এগুলাতে কিছু নেই। ভাঙার চামচও কেউ নেই। যে বাউন্ডারি ছিল না, খালি ঘরটা ছিল, কিছু ছিল না, একদম ল্যাংটা ছিল। এই সময় একটা পেনাও কেউ নাই।
বুঝলেন? আপনি আবার বাপ মরে গেছে 6 মাস, 1 বছর, 2 বছর পরে বাপের নাম মন থাকে না। মন থাকে না, হ্যাঁ। ওই যে আমেরিকান প্রবাসী, হ্যাঁ। ওই যে এমুকের পুত, এমুকের দাদা, এমুকের পরদাদা।
ভিডিওগুলো আমি করছি। আমার সঠিক, ঠিক না? আমি একটা কপি দিব না আপনারে, আমি ইয়ে দেখছি এতে। এই যে আবার লিখে আজকে লিখে বাড়িতে লিখে হয়ে আরো সুন্দর সুন্দর। আগে দিলাম না, আগে তো খোলা ছিল না, আর এটাতে লেখা ভুল হয়েছে। মানে আমি নিয়ে আসছি কি, হয়তো সাইদুল হক, পুলিশ ইন্সপেক্টর। ইয়ে দিছে না, আগুন দিয়ে দিছে, এটা ছবি।
এইসব মানে বললাম তো, টাকা পয়সা থাকতে পারে, এই জন্য প্রতিষ্ঠান করাটা চিন্তা চেতনা মন মস্তের ব্যাপার।
জায়গা জমির দাম বাড়বো।
চিন্তা চেতনা থাকে না।
মেয়েদেরকে
এসব সেবামূলক প্রতিষ্ঠান, সব যে যার প্রতিষ্ঠান করার মতো চিন্তা চেতনা মন মস্ত থাকতে হবে, হিম্মত থাকতে হবে। সবার ভাগ্যে জুড়ে না। জানতে না, চিন্তা না, আমি এদেরকে বলছি।
জি, জি।
এবং আরো তো টুকাই দুই একটা তো জি, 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 আছে, আমি এদেরকেও দেখি কি করা যায়। জি। এটা অন্য কিছু না। টুকাই পোলাপাইন, ওই যে হিরোইনখোর, বাবাখোর, জি, জি। মাখোর, আর এই জন্য এক দুইটা পোলাপাইন।
জি, জি, জি। জি, জি, বেশি হলো না।
বেশি পোলাপাইন।
আল্লাহি তাআলা বরকাতুহু। গত 8 তারিখ রাত্রে প্রায় 2টা 2:30টার সময় আমাদের রমিজ খান দাখিল মাদ্রাসায় আমি যখন 9 তারিখ 8:30টার সময় তালা খুলে প্রবেশ করি, তখন দেখি আমি অফিসের সামনে একটা গ্লাস ভাঙ্গা, তারপরে আবার ডান দিকে আরেকটা রুমের মধ্যে গ্লাস আরেকটা ভাঙ্গা, তারপর সাইডে আমি আমাদের যে মিটার আছে এটা মানে লাইনচ্যুত করছে এবং ভেঙে দিছে। চতুর্থ নম্বর হলো আমাদের যে ইয়ে ছিল এই মোটরটা আবার লাইনচ্যুত করছে, নেওয়ার জন্য অনেক চেষ্টা করছে, এটা প্রায় বাজেয়াপ্ত করে দিছে, এটাও নষ্ট করছে। তারপরে লাইনে কারেন্টের বিদ্যুতের লাইন অনেক জায়গায় ছিঁড়ছে, কাটছে, এগুলাই বিচ্যুত করছে। লাস্টে আমাদের যে মাদ্রাসার সামনে ফুল গাছ ছিল, এই ফুল গাছগুলো কে বা কারা মানে এগুলো কেটে কর্তন করে দিয়েছে। তো এই বিষয়ে আমরা মাধবপুর থানা এই অফিসার ইনচার্জের কাছে আমরা মানে অভিযোগ জানাইছি। ওদেরকে বলছি যাতে আমাদের এই মাদ্রাসার এগুলা দেখে, তথ্যগুলা দেখে যাতে আমাদের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারে।